জয় গুরু। আজকে আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং বুঝবার বিষয়। আজকে আলোচনাটা হবে কুন্ডলিনী জাগরণ বা শক্তিপট দীক্ষা সম্পর্কে। দীক্ষায় দুজন মানুষের প্রয়োজন, একজন দীক্ষা দেবেন এবং অন্যজন দীক্ষা নেবেন। ব্যাপারটা জমি চাষের মতো কিছুটা। যে জমি চাষ করা হবে সেটি উপযুক্ত হওয়া চাই। উপযুক্ত জমি পেলে তাতে সার দিলে ভালো করে চষতে হয়। জমি চাষের আগে এবং পরে জলেরও প্রয়োজন আছে। পাথুরে বা শুষ্ক অঞ্চলে কিন্তু জমি চাষ করলেও তাতে ফসল হয় না। এর উপর জমি অনুযায়ী বীজ রোপণ করে তাকে প্রাকৃতিক রোদ জল থেকে বাঁচিয়ে এবং উপযুক্ত পরিচর্যার মাধ্যমে ফসল তৈরি করতে হয়। ফসলের ফলন এবং গুণাগুণ এই সবের উপর নির্ভর করে। বীজও আবার উপযুক্ত হওয়া প্রয়োজন। ঋতু এবং কাল অনুযায়ী ফসল উৎপন্ন হয়। দীক্ষার ক্ষেত্রে একই কথা প্রযোজ্য। যিনি দীক্ষা নেবেন তার আধার উপযুক্ত হওয়া প্রয়োজন। আধারটি আরো উপযোগী করার জন্য নির্দিষ্ট কিছু আসন প্রাণায়াম আদি করে নিয়ে যোগের উপযোগী দেহ তৈরি করতে হয়। কিন্তু অবশ্য প্রারব্ধ ভালো থাকলে এত সবের প্রয়োজন হয় না। কুন্ডলিনী শক্তি দেহকে দুমড়ে মুচড়ে উপযুক্ত করে নেয়। বহুবিধ আসনাদি আপনা আপনিই হতে থাকে। তবে চাষের জমিতে জলের প্রয়োজনের মতো শিক্ষার্থীর বিশ্বাস এবং ভক্তিরও প্রয়োজন আছে। এই বিশ্বাস এবং ভক্তি কোনো দেবদেবীর প্রতি নয়, যে শক্তি যে অভ্যাস করতে চলেছে সেই শক্তির প্রতি এবং যিনি শেখাচ্ছেন অর্থাৎ তার গুরু তার প্রতি। বিশ্বাস, ভক্তি এবং সম্পূর্ণ বিপরীত হতে পারে। কুন্ডলিনী শক্তি বা দীক্ষার জন্য কুন্ডলিনীর উপযুক্ত পথ তৈরি করাই বেশি গুরুত্বপূর্ণ। এবার যিনি গুরু হবেন বা দীক্ষা দেবেন তার নিজস্ব কুন্ডলিনী জাগরণের অভিজ্ঞতা প্রয়োজন। তার যতটুকু হয়েছে ঠিক ততটুকুই তিনি শিক্ষার্থীকে শেখাতে সক্ষম হবেন। অকারণে মন্ত্র দিয়ে বা জপ করতে হলে সত্যকারের ইচ্ছুক শিক্ষার্থীকে যারা বিভ্রান্ত করেন তারা ঘোর অপরাধী। আজকাল দেখা যায় বহু মঠ বা মিশনে মাইক যোগে দীক্ষা দেওয়া হয় এবং কিছু আচার অনুষ্ঠানের বিধান দেওয়া হয়, অথচ মন্ত্রের উচ্চারণ বা অর্থ বোঝানো হয় না। এইসব বাহ্যিক অনুষ্ঠান আদি কুসংস্কার মাত্র। মনে রাখা দরকার, যে পথ অনুসরণ করলে অতিক্রান্তিক জ্ঞান হয়, সেই সব পথেই কুণ্ডলিনীকে জাগা জাগানো যায়। যিনি মন্ত্র জপবেন যোগের অঙ্গ হিসাবে, তাকে প্রথমত দেখতে হবে যে মন্ত্রটি তিনি জপতে চলেছেন, যেটা গুরুপ্রদত্ত আর কি, সেই মন্ত্রটি তার সংস্কারের পরিপন্থী কিনা। মনে বিচারক, ভালো না লাগলে তার অনুসন্ধানের প্রয়োজন কেন? ওই মন্ত্রটি ভালো লাগছে না, হয়তো তার প্রারব্ধ এবং সংস্কার অনুযায়ী মন্ত্রটির স্পন্দন তার পক্ষে অনুকূল নয়। একমাত্র সদ্গুরুই শিষ্যের আধ্যাত্মিক, আদি দৈবিক এবং আদি ভৌতিক, স্থূল, সূক্ষ্ম ও কারণ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ ভালো করে জেনে বুঝে পরামুক্তির দিকে নিয়ে যেতে পারেন। সদ্গুরুই শিষ্যের মন্ত্র চৈতন্য ঘটিয়ে দেন। দেখা যাক যিনি সাধন করতে চলেছেন তার কি কর্তব্য। সেই ব্যক্তি বাক্যকে মনে সংযত করবেন, মনকে জ্ঞান আত্মায় সংযত করবেন, জ্ঞান আত্মাকে মহদাত্মায় এবং মহদাত্মাকে শান্ত আত্মায় সংযত করবেন। এই কতগুলো ধাপ, এগুলো ভালোভাবে উপলব্ধি করতে হবে। সর্বদা বাক্যময় যে চিন্তা চলছে তাতে জ্ঞাত বা অজ্ঞাত সারে বাকযন্ত্র সক্রিয় হচ্ছে। চিত্তে যে সকল সংকল্প কল্পনাদি উঠে তা বাক্য অবলম্বন করেই উঠে। তারার ফলে বাকযন্ত্র স্পন্দিত হয়। এই জন্য বাকযন্ত্রকে নিরত করতে হলে মনে মনেও বাক্য বলা রোধ করা দরকার। করতে পারলে তা ইন্দ্রিয়াধীন মনে গিয়ে রুদ্ধ হয়। অর্থাৎ মন তখন ইচ্ছা করে আমি সংকল্প করব না, এরূপ ইচ্ছা করে বাকযন্ত্রের স্পন্দন রোধ করার নামই বাক্যকে মনে নিরত করা। এর ফলে চিত্তস্রোত রুদ্ধ হয়। বাক্য সম্পূর্ণভাবে রোধ করতে পারলে বাক মনে যায়। এরপর অন্য সমস্ত বাক্য ত্যাগ করে একটান প্রণাব অর্ধমাত্রা বা গুরু প্রদত্ত বীজ মন্ত্র, যে যে বীজ হোক, মনে মনে উচ্চারণ করে সেই ভাব আনতে হয়। এইভাবে মনকে জ্ঞান আত্মায় নিরত করতে হবে। বাক্যমূলক সংকল্পকে রোধ হলে ক্রিয়ার অভাবে মন সেই আত্মস্থিতির অন্তর্গত হয়ে যাবে। এইভাবে বীজমন্ত্র সক্রিয় হয়ে উঠবে এবং সেই অবস্থায় স্থিতি লাভ করলে বোধের জ্ঞান জ্যোতির্ময় দেশে আত্মবোধ পৌঁছে যাবে। প্রকৃত সদ্গুরু এসব বিবেচনা করে শিষ্যকে সাক্ষাৎ উপদেশ দিলে মন্ত্র কার্যকরী ভূমিকা নিতে পারে, নচেত নয়।
প্রস্ফুট ধারণা এবং কার্যকর জ্ঞানের জন্য প্রকৃত গুরু শিষ্যের সমন্বয় প্রয়োজন। কুলার্ণব তন্ত্র বলেছেন যে গুরু পরম্পরা প্রবর্তক, মন্ত্র ও আগমে অভিজ্ঞ এবং সময়াচার পালক দেবতারা তার প্রশংসা করেন। এছাড়া গুরু সর্বদা সর্বপ্রকারে যত্ন করে যথাবিধি পরীক্ষা করে তারপর মন্ত্র দেবেন, অন্যথা তা নিষ্ফল হবে। মোহবশত গুরু ও শিষ্য পরম্পরাকে পরীক্ষা না করে যথাক্রমে উপদেশ দান এবং গ্রহণ করলে উভয়ই পিশাচত্ব প্রাপ্ত হয়। অশাস্ত্রীয় উপদেশ যে দেয় এবং যে গ্রহণ করে তারা উভয়ই এক বিংশতি ঘোর নরক ভোগ করে। অযোগ্য মস্তিষ্কে অযোগ্য ব্যক্তিকে মন্ত্রদান কখনো টেকে না, সেজন্য পরীক্ষা করে মন্ত্র দিতে হয়, অন্যথা তা নিষ্ফল হয়। অতিশয় ভক্ত সৎশিষ্যকে যে জ্ঞান উপদেশ করা হবে তা হবে শাস্ত্রোক্ত, অর্থাৎ শাস্ত্র থেকে আহুত জ্ঞান এবং অখণ্ডিত রূপে তা দিতে হবে। তন্ত্রশাস্ত্রে আরো বলেছেন, গুরুর ছলনাময় ক্রূর কর্ম, কুরুর কথাবার্তা, পক্ষপাতিত্ব ও উদাসীনতা, স্নেহ বা তিরস্কার করা কিছুতেই যে বিষাদগ্রস্ত হয় না, বরং এ সবের দ্বারা গুরু কৃপা করেছেন সর্বদা আনন্দে এরূপ চিন্তা করে। এরূপ শিষ্য গুরুর স্মরণে, মাহাত্ম্য কীর্তনে, দর্শনে, বন্দনায়, পরিচর্যায় তাকে আহ্বান করা এবং বিদায় দেওয়াতে যাদের আনন্দ কম্প রোমাঞ্চ হয়, কণ্ঠস্বর দৃষ্টি বিহল হয়, তারাই দীক্ষা সংস্কার কর্মের যোগ্য ব্যক্তি। আজকে পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করবো। জয়।